আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার ফরবিডেন। এইভাবে আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাবার পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ দুটি আয়াত। সরল অর্থ হলো, আর তাদের পূর্ববর্তীরাও অস্বীকার করেছে, অথচ আমি তাদের অর্থাৎ সে পূর্ববর্তীদের যা দিয়েছিলাম এরা তার এক দশমাংশ পায়নি, তবুও তারা আমার রাসূলদের অস্বীকার করেছিল, ফলে আমার প্রত্যাখ্যান অর্থাৎ আমার শাস্তি কেমন হয়েছিল। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের পেছনের ক্লাসগুলো দেখুন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বিভিন্ন গ্রামার ক্লাস আছে, এবং নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমরা একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ওয়া ওয়া মানে কি ভাই? এন্ড বা আর বা এবং, যাই বলেন না কেন, কাযযাবা অস্বীকার করেছে, ডিনাই করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, অতীতকালের ভাব। আল্লাযীনা যারা, তারা, those who, মিন কবলি ইতিপূর্বে, হিম মানে তাদের, অর্থাৎ ইতিপূর্বে যারা গত হয়ে গেছে। এই যে আরবের কাফের মুশরিকদের উদ্দেশ্যে আল্লাহ বলছিলেন যে হে কাফের মুশরিকরা, তোমাদের পূর্বে ইতিপূর্বেও যারা গত হয়ে গিয়েছিল, এই কথাটা বলছেন। কারা গত হয়ে গিয়েছে? মুসা আলাইহিস সালামের সেই জাতির লোকরা জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি না নিয়ামত দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই ধরনের বিভিন্ন ঘটনাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে বর্ণনা করতেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন একটা ফেল বা ভার পেয়েছি, কাযযাবা। এটা হলো ক্রিয়ার দুই নম্বর ফর্ম। আপনার নিশ্চয়ই মনে আছে, ক্রিয়ার দুই নম্বর ফর্মের রূপ হলো তাসদিদ দেওয়া হয়, মাঝখানে তাসদিদ থাকলে এটা ক্রিয়ার দুই নম্বর ফর্ম। এগুলো বিস্তারিত আমাদের দ্বিতীয় পার্টে গ্রামারে দেখিয়েছি, আপনার শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আর এটা দেখুন, হুম মানে তাদের, এই যে হুম পসেসিভ প্রোনাউন, ই আমার, না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু বা হা তার, আর হুম হলো তাদের, তাদের। এটা হুমটা হিম হয়ে গেল, কারণ হলো সামনে জেরের কারণে, সামনে জের বা ইয়ে থাকে তাহলে হুম এটা হিম হয়ে যায়। আর কেন জের হয়ে গেছে? সামনে মিনের কারণে, মিন হলো হরফে জার, হরফে জারের কারণে পরবর্তী শব্দটা জের হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন আল্লাহ বলছেন ওয়ামা, ওয়া মানে আর, মা মানে না, বালাগু না তাদের কাছে পৌঁছেনি বা, বা তারা পায়নি, এই যারা এখন আছে পায়নি। মি মিশারাত, এই মিশারাত মানে এক দশম অংশ, ওয়ান টেন্থ যাকে বলা হয়, আ টেন্থ। মা মানে যা কিছু, আ তাই না আমরা দিয়েছিলাম, হুম মানে তাদের, অথচ আমি তাদের পূর্ববর্তীদেরকে যা দিয়েছিলাম এর দশ ভাগের এক ভাগ এরা পায় নাই। বুঝতে পেরেছেন? আমরা বলি না মাঝে মাঝে অনেক সময় কথা, তো ও আগে অমুককে যা দিয়েছিলাম তুমি তার দশ ভাগের এক ভাগও পাওনি, বা অমুকে এইটা পেয়েছিল, তার অমুকে এইটা পেয়েছিল, সে তার দশ ভাগের এক ভাগও পায়নি, এরকম আল্লাহ বলতেছেন। অর্থাৎ আল্লাহ বলতেছে যে আমি তাদের পূর্ববর্তীদেরকে, এই যে সেই মুসা আলাইহিস সালামের জাতির লোকদেরকে মান্না সালোয়া দিয়েছিলাম, আরে জান্নাতি খাবার আকাশ থেকে পড়তো, এগুলোকে কে কেউ পাইছে ভাই? পাইনি। এরকম আর কি, জাস্ট একটা এক্সাম্পল বললাম। যাই হোক প্রিয়, এই আয়াতটা ভিতরে দেখুন বেগুনি কালার একটি, দুটি, দুটি ফেলো ভার পেলাম। বালাগা, বালাগা মানে অনেক অর্থ আছে। বালাগা মানে পৌঁছানো হয়, বালাগা মানে সে পৌঁছিছে, আবার বালাগা মানে এখানে শব্দের চয়ন অনুযায়ী এটা পাওয়া অর্থ হচ্ছে, বালাগা পেয়েছে, তা বালাগু তারা পেয়েছে। ক্লিয়ার ক্লিয়ার? বালাগা সে পেয়েছে, বালাগু তারা পেয়েছে, বালাক্তু আমি পেয়েছি, বালাক্তা তুমি, বালাক না আমরা, বালাক্তুম তোমরা। তাহলে মা আসছে আগে, মায়ের পরে এটা জোর দিয়ে বলেছে না তারা পায়নি, আ তা সে দিয়েছে, আ তু তারা দিয়েছে, আতাই তু আমি দিয়েছি, আতাইতা তুমি দিয়েছো, আতাই না আমরা দিয়েছিলাম, এই আতাই না আমরা দিয়েছিলাম, we have given them. এখানে হুমটা দেখেন, হুম মানে তাদের, এই হুমটা হুমই রয়ে গেল, এখানে হিম হয়নি, কারণ সামনে ইয়া বা জের নেই, এই জন্য জবর পেশ থাকলে হুম হুমই ঠিকই থাকে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন আল্লাহ বলছে যে ওয়া ফা, তবুও এরপরেও, বাট কাজ্জাবু তারা অস্বীকার করেছিল, রসুলি, রসুলি রসুল, ই মানে আমার, আমার বা আমাদের, এই যে ই, ই মানে আমার, আমার রসুলদের এরপরেও তারা অস্বীকার করেছিল। অর্থাৎ এরপরেও অনেকেরকে সেই আপনার কি বলা যায় সেই রাসূলদেরকে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলরা কত নিয়ামত, কত মোজেজা, কত কিছুই তাদের জাতির কওমদেরকে দেখিয়েছিলেন, তারপরেও রাসূলরা রাসূলদেরকে তারা অস্বীকার করেছিল। যেমন ধরেন উষ্টির ঘটনা আপনারা জানেন। সে উষ্টির ঘটনা সে বলে, সেই জাতির লোকেরা বলছে, আজ জাতির লোকেরা বলছিল যে আমাদেরকে একটা উট এনে দেখাও পাহাড়ের ভিতর থেকে। সে উট এনে দেখিয়েছিলেন আল্লাহ, উটের বাচ্চা হলো, সে উট দিয়ে তারা দুধ খেলো, কত কিছুই হলো, এরকম কিছু। এরপরেও সে নবীদেরকে তারা অস্বীকার করেছে। তো এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন নবীদের ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। ফা কাইফা, ফা মানে এরপরে, ফলে, কাইফা মানে কেমন বা কিভাবে, কানা হয়েছিল, আহা নাকির, আমার শাস্তি, আমার প্রত্যাখ্যান, রিজেকশন। প্রিয় মহতারাম, রাসূলদেরকে তারা অস্বীকার করেছিল, রাসূলের কথা তারা মানেনি, তারা শুনেনি, শাস্তি কেমন হয়েছিল। তা আমাদের অবস্থা কি এখন আমরা বলেন? আমরা রাসূলকে মানি, কোরআন মানি, আখেরাত মানি, কিয়ামত মানি, সবই মানি, কিন্তু আমাদের আচরণটা হলো সেই কাফের মুশরিকদের মতো। আমরা এখন এমন একটা অবস্থায় আছি, তারা মানেও নাই, মুখে স্বীকারও করে নাই, তারা বাস্তবে মানেও নাই। আর আমরা স্বীকারও করি কিন্তু বাস্তবে মানি না। আমাদের অবস্থা কিন্তু আরও ভয়াবহ ভাই, আরও ভয়াবহ। এই জন্য আসুন ভাই, কোরআন বা দিন বা ইসলাম জানার নাম ইসলাম না, মানার নাম কিন্তু ইসলাম, দিন। আপনাকে আমাকে দৈনন্দিন বাস্তব কর্মকাণ্ডের মাধ্যমে আমাকে প্রমাণ করতে হবে যে আপনি ইসলাম বা আল্লাহর হুকুম বা আল্লাহর দিনকে আপনারা মানেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের টাচে থাকার তৌফিক দান করুন এবং সে অনুযায়ী আমাদের দৈনন্দিন জীবনে যাতে আমাদের দিনকে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমিন, আমিন। আলহামদুলিল্লাহ। আপনারা প্রিয় মোহতারাম, হ্যাঁ, আপনাদের সাথে একটা কথা শেয়ার করিনি, তাহলে আপনারা হয়তো অনেকেই জানেন, আমি বলেছিলাম যে আমি একটু আমার দেশের বাড়িতে এসেছিলাম। তো আজকে ইনশাল্লাহ ইনশাল্লাহ রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা করব, আগামীকালকে ঢাকায় পৌঁছবো ইনশাল্লাহ। আর এরপরে তো আপনারা জানেন যে আমাদের শুক্রবারে থেকে শনি তিন তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের অনলাইন অফলাইন সরাসরি লাইভ ক্লাস শুরু হবে। আলহামদুলিল্লাহ, যারা ইতিপূর্বে আপনারা সাড়া দিয়েছেন, আপনারা আপনাদের কাছে লিঙ্ক পৌঁছে যাবে এবং লিঙ্ক অনুযায়ী ইনশাল্লাহ আপনারা জয়েন করবেন। এভাবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের কোরআনের প্রচার প্রসার, শিক্ষা প্রশিক্ষণ ইনশাআল্লাহ আরও বেগবান হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যবস্থাই করে দিয়েছেন। এছাড়া পীর মোহতারাম জানেন যে আমাদের কোরআনের প্রচার প্রসার বিভিন্নভাবে চলছে। আমাদের অনেক ভাই বোনেরা তারা অকাতরে, কি বলবো, বিভিন্নভাবে তারা কোরআনের প্রচার প্রসারের জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন। সুবহানাল্লাহ। আমাদের এক ভাই বলেছেন যে আপনি তো কোরআন আলহামদুলিল্লাহ একটা প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছেন। এখন আমাদের দায়িত্ব এটা প্রচার প্রসার করা, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া বা মানুষের কানের কাছে এটা পৌঁছে দেওয়া। সেই অনুযায়ী সেই ভাই বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ার সাথে যোগাযোগ করে সেই মিডিয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ দেখিয়েছেন, দেখানোর ব্যবস্থা করতেছেন। আলহামদুলিল্লাহ এরকম অনেক ভাই বোনেরা এগিয়ে আসতেছেন এই কোরআনের খেদমতের জন্য প্রিয় মোহতারাম। তো আপনারাও সবাই যে যার প্ল্যাটফর্ম যে যেখান থেকে পারেন সেখান থেকে আপনারা এই কোরআনের প্রচার প্রচারের ব্যবস্থা করেন প্রিয় মোহতারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক মহা সুযোগ করে দিয়েছেন। আসুন এই সুযোগকে আমরা কাজে লাগাই ভাই, এই সুযোগকে আমরা কাজে লাগাই। আমাদের জীবন খুবই ক্ষণিক, কখন কোন মুহূর্তে আমরা দুনিয়া থেকে চলে যাব, কখন ডাক আসবে ভাই কেউ আমরা জানি না। সব সময় তটস্থ থাকতে হবে। অতএব আসুন আমরা কোরআনের জ্ঞান আহরণ করার জন্য নিজে আহরণ করব এবং অপরকে করার সুযোগ করে দেব। এর মাধ্যমে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা তো একটাই চাই, শুধু ক্ষমা, ক্ষমা, ক্ষমা। আল্লাহর ক্ষমা ছাড়া কোনোভাবেই আমরা পার পাবো না ভাই। যেই টোটাপাটা আমল করি ভাই, এই আমল দিয়ে কোনোভাবে কাজ হবে না। শুধু আল্লাহর ক্ষমা পাওয়ার প্রত্যাশা করতে হবে। এই প্রত্যাশা ক্ষমা পাওয়ার জন্য কি করতে হবে, এই জন্য আমরা সবসময় যেন ব্যতিব্যস্ত থাকি ভাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এরপরে তো দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন, বলো হে রাসূল, আমি তো তোমাদেরকে একটা বিষয়ে উপদেশ দিচ্ছি, তোমরা আল্লাহর উদ্দেশ্যে দুজন অথবা এক একজন করে দাঁড়িয়ে যাও, অথবা চিন্তা করে দেখো তোমাদের সাথীর মধ্যে কোনো পাগলামি নেই। সে তো আসন্ন কঠোর আযাব সম্পর্কে তোমাদের একজন সতর্ককারী বই কিছুই নাই। চলুন প্রিয় মোহতারাম, এই আয়াতটা বোঝার চেষ্টা করি শব্দে শব্দে আল্লাহ কি বলতে চাচ্ছেন। জি দেখুন, কুল, হে রাসূল আপনি বলুন, ইন্নামা, ইন্নার সাথে মা যখন যুক্ত হয় তখন এর অর্থটা হয় প্রকৃতপক্ষে বা বস্তুত পক্ষে বা ওনলি, এ অর্থে ব্যবহার করা হয়, বা ইনফ্যাক্ট, বুঝতে পেরেছেন? তো ইন্নামা আসলে আইজুকুম, আইজু, আইজু মানে আমি উপদেশ দিচ্ছি, আইজু আমি দিচ্ছি, তাইজু তুমি দিচ্ছ, ইয়াইজু সে দিচ্ছে, নাইজু আমরা দিচ্ছি, ক্লিয়ার? তাইজু না তোমরা, ইয়াইজু না তারা। তা আমি উপদেশ দিচ্ছি, আমি ওয়াজ করছি, সোজা কথা ওয়াজ ভাই, ওয়াজা থেকে আসছে, ওয়াজা সে ওয়াজ করেছে, বুঝতে পেরেছেন? আমরা দেশে দেখেন না বিভিন্ন জায়গায় ওয়াজ করে, ওয়াজ কথাটা কোথেকে আসলো ভাই? ওয়াজ করা আরবি থেকে আসছে। ওয়াজা যেমন ওয়াদা, সে ওয়াদা করেছে, ওয়াহাবা সে দান করেছে, ওয়াজাদা সে পেয়েছে, তো ওয়াজা সে উপদেশ দিয়েছে। ক্লিয়ার? এক একটা গ্রুপের ভিতরে ভাজে ভাজে এগুলা জানার চেষ্টা করুন। তো কুম মানে তোমাদের, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি বিওয়াহিদাতিন, একটা বিষয়ে, ফর ওয়ান থিং, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ বলতে বলছেন যে হে রাসূল, আপনি ওদেরকে বলুন যে তোমরা আসো, তোমাদেরকে আমি একটা ব্যাপারে উপদেশ দিচ্ছি বা তোমাদের ব্যাপারে একটা ওয়াজ করতেছি, তা হলো কি, দেখেন আন মানে যে বা দ্যাট, এই যে আন কথাটা আপনি বুঝেন, কোনো কথার কন্টিনিউশন, যেমন আমরা বলি না he said that, সে বলে যে, এই যে দ্যাট কথাটা আরবিতে আন হিসেবে ব্যবহার করা হয়। আন, আন মানে যে, তাকুমু, তাকুমু তোমরা দাঁড়িয়ে যাও, লিল্লাহি আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যে। তা আল্লাহর হুকুমকে মানা না মানার ব্যাপারে তোমরা একটা সিদ্ধান্ত নাও, এই কথাটা বলতেছেন। তাকুমু তোমরা দাঁড়িয়ে যাও, কি মাসনা, মাসনা মানে দুজন, ইন পেয়ার, জোড়ায় জোড়ায়, জোড়ায় জোড়ায় তোমরা দাঁড়িয়ে যাও, তোমাদের মধ্যে যারা লোক আছে কাফের মুশরিকরা, তোমরা দাঁড়িয়ে যাও। ওয়া ফুরাদা, অথবা এক একজন করে দাঁড়িয়ে যাও, ইন্ডিভিজুয়াল দাঁড়িয়ে যাও। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। সুম্মা এরপরে বা তারপরে দেন তাযাক্কারুনা, তোমরা চিন্তা করো, একটু রিফ্লেক্ট করো, you think about yourself. তোমরা দুজন দুজন দাঁড়িয়ে যাও অথবা একজন ইন্ডিভিজুয়াল চিন্তা করো, তোমাদের এই সাথী অর্থাৎ এই রাসূল কি বলতেছেন, তোমাদেরকে কোন দিকে আহ্বান করতেছেন, কিসের কথা বলতেছেন, এ ব্যাপারে তোমরা একটু চিন্তা করো। তাজাক্কারা মানে কি ভাই? চিন্তা ভাবনা করা। মূল মূল শব্দ আসছে কি জাক্কারা থেকে আসছে, ইয়া জাক্কারু, এগুলো দ্বিতীয়বারে আমরা গ্রামারে দেখিয়েছি, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। জি, এবার কি কি চিন্তা করো, মা মানে নাই, মানে not, B সাহিবি, সাহিব, সাহিব মানে সাথী, কম্পেনিয়ন, কুম মানে তোমাদের, তোমাদের সাথীর ভিতরে নাই। এই যে কুম মানে কি ভাই? তোমাদের, সাহিবিকুম, বি সাহিবিকুম। একটু খেয়াল করেন প্রিয় বন্ধু, আর একটু কথা বলি। বি কিন্তু হরফে জার, বি কি হরফে জার বলা হয়। এই বি এর পরে সাহিব, সাহিবের জের হয়ে গেল এই হরফে জারের কারণে, জেরের কারণে জের হয়ে গেছে। এই জেরের কারণে কিন্তু এই কুম কিন্তু কিম হয় নাই, কেননা এই যে জেরের কারণে শুধুমাত্র ই আমার, না আমাদের, কা তোমার, কুম তোমাদের, এটা ঠিকই থাকবে। এখানে জেরের কারণে এই কুমের কোনো চেঞ্জ হবে না, কিন্তু চেঞ্জ হবে কোনটা? এই নিচের দুটো, হুটা হি হয়ে যাবে আর হুমটা হিম হয়ে যাবে এই জেরের কারণে, বাকিগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো বি সাহিব, এই সাহিবের প্লুরাল কি ভাই? আসহাব। সাহিব হলো একজন, সিঙ্গুলার, প্লুরাল কি? আসহাব মানে সাথীরা। তার বি সাহিবিকুম, তোমাদের সাথীর মধ্যে নেই কোনো মিন জিন্নাতিন, জিন্নাতিন মানে পাগলামি, জিন্নাতিন মানে কি ভাই? পাগলামি। তোমরা নিজেরা একটু দাঁড়াও, তোমরা পরস্পর আলোচনা করো, দেখো তোমাদের সাথী অর্থাৎ এই রাসূল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন, তার ভিতরে কোনো পাগলামি নেই, সে সত্য কথাই বলতেছেন। আল্লাহু আকবার। যাক প্রিয় মোহতারাম, একটু খেয়াল করেন।
এই আয়াতটা একটু একটু আপনাদের সাথে ভাঙ্গাই বলি, তাহলে এই আয়াতে কাফেরদেরকে দাওয়াত দেওয়ার এক সুন্দর পদ্ধতি কিন্তু বর্ণনা করা হয়েছে, লক্ষ্য করেন দেখেন। অর্থাৎ আমি তোমাদেরকে বিনা চিন্তা ভাবনা করে আমার অনুসরণ করতে বলতেছি না যে তোমরা একেবারে আমি বলবো তোমরা চিন্তা ভাবনা ছাড়াই আমার কথা শুনবা, বরঞ্চ তোমরা কি করবা, তোমাদের কথা ছেড়ে দিয়ে, আমি বলছি না যে আমি তো শুধু এটাই বলবো যে তোমরা নিজেরা সব রকমের প্রবৃত্তির যা কিছু আছে সব তাড়িত যেই সব জিনিস আছে এ কথা পরিত্যাগ করে এই নবী সম্পর্কে একটু চিন্তা করে দেখো তিনি কিসের আহ্বান জানাচ্ছেন, এতে তার লাভটা কি, তিনি কি আসলেই পাগলামির মতো কথা বলতেছেন? যদি তোমরা এককভাবে চিন্তা করো, কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পারো, তাহলে তোমরা পরস্পর দুজনে আলোচনা করো, এই আলোচনা করে সিদ্ধান্ত নাও। যদি তোমরা এটা করো তবে নিশ্চিত যে তোমরা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে। কত সুন্দর দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছে যে, আপনার একটু বলি যে ইন মানি না, হুয়া মানি সে, ইল্লা মানি ব্যতীত, নাজিরুন একজন সতর্ককারী, লাকুম তোমাদের জন্য, বাইনা ইয়াদাই আযাবি শাদীদ, অর্থাৎ সে তো আসন্ন, সামনে যে আসতেছে কঠোর আযাব সম্পর্কে একটা একজন সতর্ককারী বই ছাড়া আর কিছুই তো নয়, যা সে সাবধান করতে আছে, সাবধান সাবধান, সামনে কিন্তু আযাব আসতেছে। এই জিনিসটা তোমরা একটু চিন্তা করো, নিজে নিজে যদি চিন্তা না করে কুলাইতে পারো তাহলে তোমাদের দুইজন হিতাকাঙ্ক্ষীকে ডাকো, বল ভাই আসেন তো কি বলতেছেন উনি। আসুন, এই জন্য দিনের দাওয়াতের ব্যাপারে আমরাও নিজের যদি বুদ্ধিতে না খাটে আরেকজনকে জিজ্ঞাসা করেন, ডাকেন যে আসলে এই কোরআন ক্লাসটা আসলে কি হচ্ছে, এখানে কি বলতেছে, এটা কি। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর কোরআনকে বোঝার তৌফিক দান করুন ভাই, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের দ্বিতীয় পার্টে চলে এসেছি। দেখুন কয়েকটা সংক্ষিপ্ত গ্রামার যা আমরা ইতিপূর্বে অনেকবার বলেছি, বারবার আসছে, বারবার আলোচনা করছি, এভাবে আপনারা শিখে যাবেন। কাজ্জাবা কোথেকে আসলো? ক্রিয়া দুই নম্বর ফর্মে খেয়াল করুন, কাফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে, তাহলে কাফারা যা কি হবে? কাজ্জাবা। কাজ্জাবা মানে অস্বীকার করেছে বা ডিনাই করেছে, সরাসরি এখান থেকে আসছে, দেখছেন অতীতকাল। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপরে দেখুন প্রিয় মোহতারাম যে শব্দটি পেলাম, এই দেখুন নাসারা, নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে, ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দলে আমরা পাই। ঠিক তদ্রূপ বালাগা সে পৌঁছেছে, বালাগু তারা পৌঁছেছে, বালাগা ইয়াবলুগু, বালাগা ইয়াবলুগু। তো বালাগা মানে সে পৌঁছেছে, অথবা বালাজা, বালাগা মানে সে পেয়েছে, এ অর্থে ব্যবহার করা হয়। ওমা বালাগু আর তারা পায়নি, তারা পৌঁছেনি। মি সা, মি সারা, মি সারা মানে এক দশ ভাগের এক ভাগও পায়নি। আশা করি বুঝতে পেরেছেন। জি, এটা তো আপনারা পারেন। আতা মানে সে দিয়েছে, আতু তারা দিয়েছে, আতাই তো আমি দিয়েছি, আতাইতা তুমি দিয়েছো, আতাই না আমরা দিয়েছি। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় বন্ধুরা, আবার সেই কাজ্জাবা শব্দটা আসছে, আবার আনলাম, যাতে করে আবার শিখেন। কাজ্জাবা কাফারা সে দূর করেছে, কাজ্জাবা সে অস্বীকার করেছে, এখানে উ আছে, তো দেখেন কাজ্জাবা সে দূর করেছে, আর কাজ্জাবু দেখছেন কাফারা মানে সে দূর করেছে, আর কাফারু তারা দূর করেছে। তো ঠিক তদ্রূপ কাজ্জাবা সে অস্বীকার করেছে, আর কাজ্জাবু তারা অস্বীকার করেছে, উ অতীতকাল কাজ্জাবু। আমি আমি অস্বীকার করেছি কাজ্জাবতু, তুমি করেছো কাজ্জাবতা, সে করেছে কাজ্জাবনা, আমরা করেছি কাজ্জাবতু। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, খুব গুরুত্বপূর্ণ শব্দ খেয়াল করেন। কুল, এটা তো আমরা পারেন। কলা মানে সে বলেছে, ইয়া কুলু সে বলে বা বলবে, আর কুল মানে বলো, ইম্পারেটিভ ভার্ব। এখানে দেখেন আইজু কুম, ক্রিয়ার এক নম্বর ফর্ম ছয় নম্বর দলে পাই আমরা। ওয়াজাদা সে পেয়েছে, ইয়াজিদু সে পায় বা পাবে। তাহলে ওয়াজা মানে সে ওয়াজ করেছে বা সে উপদেশ দিয়েছে, ইয়াইজু সে ওয়াজ করে বা সে উপদেশ দেয় বা দিবে। তা আমি উপদেশ দেই আইজু, তুমি উপদেশ দাও তাইজু, সে উপদেশ দেয় ইয়াইজু, আমরা দেই নাইজু, তোমরা দাও তাইজু না, তারা দেয় ইয়াইজু না। দেখছেন একটা শব্দ থেকে এর রুট যদি আমরা ধরতে পারেন, এই একটা যে কোনো একটা শব্দ, যে কোনো একটা ফাইল বা ভার্বের ফার্স্টই খুঁজবেন এর রুট কোনটা, আর রুট হলো গিয়া অতীতকাল এবং থার্ড পারসন সিঙ্গুলার, অতীতকাল থার্ড পারসন সিঙ্গুলার। এটা যদি আপনি ধরতে পারেন আপনার প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ বোঝা অনেক সহজ হবে। এজন্য আপনাকে ধৈর্য ধারণ করে লেগে থাকতে হবে। যদি লেগে থাকতে পারেন আল্লাহ যে কোরআনের সাথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হাতে ধরে আস্তে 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 সামনে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া এক নম্বর ফর্ম আট নম্বর দলে পাই আমরা কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে। তাহলে এই শব্দটা কোথেকে পেলাম? এখানে আনেন কমা সে দাঁড়িয়েছে, ইয়াকুমু সে দাঁড়ায় বা দাঁড়াবে, আমি দাঁড়াই, আকুমু তুমি দাঁড়াও, তাকুমু আর তোমরা দাঁড়াও, তাকুমু না অথবা তাকুমু, আং তাকুমু লিল্লাহি, তখন বলে তোমরা দাঁড়িয়ে যাও আল্লাহর জন্য। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
সবশেষ দেখুন প্রিয় বন্ধুরা আজকের তাহলে ক্রিয়ার পাঁচ নম্বর ফর্মে পাই আমরা তাকাব্বালা, সে গ্রহণ করেছে বা কবুল করেছে। ইয়া তাকাব্বালু, সে গ্রহণ করে বা করবে। তাহলে তাজাক্কারা, সে শিক্ষা গ্রহণ করেছে অথবা সে চিন্তা করেছে। ইয়া তাজাক্কারু, সে শিক্ষা গ্রহণ করে অথবা সে চিন্তা করে। এই যে ইয়া তাজাক্কারু সে করে, তা আ তাজাক্কারু আমি করি, তা তাজাক্কারু তুমি করো। এই যে দেখেন তা তাজাক্কারুনা তোমরা করো, তা তাজাক্কারুনা তোমরা চিন্তা ভাবনা করো। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। দেখেন আমাদের প্রত্যেকটা ভার্ব কিন্তু আমাদের প্রত্যেকটা টেবিলের সাথে মিলিয়ে দেখাচ্ছি, হয় ডানে অতীতকাল, তাহলে বামে বামে অতীতকাল, না ডানে বর্তমানকাল। এভাবে চেষ্টা করতেছি আপনার সাথে মিলিয়ে দেখার জন্য। এই জন্য একটু ধৈর্য ধারণ করে লেগে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করবেন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।